এদিন অলমোস্ট do or die গেমে পরস্পরের মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কার পাকিস্তান। দুই টিমই সুপার ফোরে তাদের প্রথম ম্যাচটা হেরে গেছিল। তো এই ম্যাচে জয় পাওয়াটা দুই টিমের জন্যই ভীষণই বাঞ্ছনীয় ছিল, কারণ এই ম্যাচটা হারলেই কিন্তু এবারে এশিয়া কাপ থেকে তাদের বিদায়টা অলমোস্ট নিশ্চিত হয়ে যেত। মানে তারপরেও যদিও সমীকরণ বা হিসাব নিকাশের কিছু জায়গা থাকতো, কিন্তু সেই আশাটা যে খুবই কম সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। তো এরকম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচে পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আগা টস জিতে আগে শ্রীলঙ্কাকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন, কিন্তু শ্রীলঙ্কার ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি। একদম ফার্স্ট ওভারই শাহিন শাহ আফ্রিদি একেবারে চমৎকার সেট ট্র্যাপেই ওই ফিরিয়ে দেন ওই ডেঞ্জারাস ফর্মে থাকা কুশল মেন্ডিসকে। কুশল মেন্ডিসকে তিনি একদম ফ্লিক করতে বাধ্য করলেন একদম ফুলার লেন্থের একটা ডেলিভারিতে, আর ওই জায়গায় শর্ট মিড উইকেটটা রেখে দিয়েছিলেন, আর ওই ফাঁদে পড়লেন কুশল মেন্ডিস, ফ্লিকটা করলেন আর ওই মিড উইকেটের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি গোল্ডেন ডাক করে প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন। আর এরপর ওই তিনে ব্যাটিং করতে নামা কুশল পেরেরা একটা ছক্কা মেরে মানে নিজের ইনিংসের সূচনাটা বেশ ভালো মতো করলেও তার ঠিক পরের ওভারে শাহিন শাহ আফ্রিদি যখন আবারও অ্যাটাকে ফেরত এলেন, ওই ওভারের ফার্স্ট ডেলিভারিতে আরেক ওপেনার পাথুম নিসাঙ্কা লং অনের উপর দিয়ে একটা বেশ বড় সড়ো ছক্কা মারার পর তিনিও ওই জায়গায় মনে হচ্ছিল যে একটা ভালো ইনিংস তিনি খেলতে চলেছেন, কিন্তু এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে ওই শাহিন শাহ আফ্রিদি একটা দারুণ কামব্যাক করলেন, একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারিতে ওই জায়গায় আউটসাইড এজ করতে বাধ্য করলেন ওই পাথুম নিসাঙ্কাকে, আর তিনিও উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে মাত্র আট রান করেই প্যাভিলিয়নে ফেরত চলে যান। ওই জায়গায় শ্রীলঙ্কা স্কোরটা হয়ে গেল দু উইকেটে আঠেরো। এরপর শ্রীলঙ্কার ক্যাপ্টেন চারিত আসালাঙ্কা নিজেকে ব্যাটিং অর্ডারে প্রমোট করে তুলে এনেছিলেন নাম্বার ফোরে। এই আসালাঙ্কা আর কুশল পেরেরার মধ্যে একটা পঁচিশ রানের পার্টনারশিপও গড়ে উঠেছিল থার্ড উইকেটে, কিন্তু পাওয়ার প্লেয়ার একদম লাস্ট ওভারে বল করতে এসে হারিস রফ এই তুলে নিলেন ডেঞ্জারাস কুশল পেরেরার উইকেটটা, যিনি একটা ভালো স্টার্ট পেয়ে যাওয়ার পরও পনেরো রানের বেশি করতে পারলেন না, ওই মিড অনের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছিলেন। আর এরপর ওই পাওয়ার প্লেতে আর তিন বল মতো বাকি ছিল, ওই তিন বলের মধ্যে একটা চার আর একটা ছক্কা মেরে ওই পাওয়ার প্লেটাকে মানে শ্রীলঙ্কার পক্ষে বেশ ভালোভাবেই ফিনিশ করেছিলেন কামিন্দু মেন্ডিস। তিন উইকেটে তিপ্পান্ন ছিল তাদের স্কোরটা, কিন্তু মানে শ্রীলঙ্কার ইনিংসের বিপর্যয়টা নেমে এলো ওই অষ্টম ওভারে, যেখানে পার্ট টাইমার ওই হুসাইন তালাত বল করতে এসে পরপর দুই বলে দুইটা উইকেট তুলে নিয়েছিলেন। প্রথমে ওই পুরোপুরি সেট হয়ে যাওয়া শ্রীলঙ্কার ক্যাপ্টেন চারিত আসালাঙ্কাকে ফিরিয়ে দিয়েছিলেন, যিনি কুড়িটা রান করে বড় একটা ইনিংস খেলার স্বপ্ন দেখাচ্ছিলেন। আর এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে দাসুন শানাকার উইকেটটাও তিনি তুলে নিয়েছিলেন, যে দাসুন শানাকা এর আগের দিন বাংলাদেশের এগেনস্ট একটা বিধ্বংসী বিস্ফোরক নক খেলেছিলেন, তো তিনিও গোল্ডেন ডাক করে ওই মোহাম্মদ হারিসার কাছেই ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে যখন ফেরত চলে গেলেন, আটান্নতে পাঁচ হয়ে গেল শ্রীলঙ্কা স্কোরটা। প্রবল চাপের মধ্যে তখন তারা ধুকছে। এরপর ওয়ানিন্দু হাসারাঙ্গা ক্রিজে আসেন, ওই হাসারাঙ্গা কামিন্দু মেন্ডিসের মধ্যে এরপর একটা বাইশ রানের ছোট পার্টনারশিপ গড়ে উঠেছিল। হাসারাঙ্গা কিন্তু ওই জায়গাটা বেশ ভালো স্টার্ট পেয়ে গেছিলেন, তিনি দুইটা বাউন্ডারি মেরে বেশ ভালো পজিটিভ ফর্মে থাকার ইঙ্গিত দিচ্ছিলেন। কামিন্দু মেন্ডিস তখন একটু টাইম নিচ্ছিলেন নিজেকে সেট করার জন্য। দশ ওভার শেষেও শ্রীলঙ্কা স্কোরটা ছিল পাঁচ উইকেটে সত্তর, কিন্তু মানে আবারও এই জায়গায় একটা ভাঙন ধরলো ইনিংসের ওই তেরো নাম্বার ওভারে, যখন আবরার আহমেদের একটা গুগলি পড়তে না পেরে ওই জায়গায় ওয়ানিন্দু হাসারাঙ্গা পুরোপুরি বোল্ড হয়ে যান। পনেরো রান করে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান, শ্রীলঙ্কা স্কোরটা তখন দেখাচ্ছে ছ উইকেটে আশি। এরপর একটা তেতাল্লিশ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই চামিকা করুণারত্নে আর ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া কামিন্দু মেন্ডিসের মধ্যে।
এই জুটিতে রান তোলার কাজটা মূলত ওই কামিন্দু মেন্ডিসই করছিলেন। আর অপরদিকে করুণারত্নে তিনি মানে অনেক আর কি ডট বল খেলে মানে প্রচুর চাপটা বাড়াচ্ছিলেন নিজের উপরও আর তার সাথে তার পার্টনার কামিন্দু মেন্ডিসের উপরও, যে কারণে এই জুটিটা আরেকটু বিধ্বংসী হতেই পারতো, সেটা হয়নি। শেষ পর্যন্ত ওই চামিকা করুণারত্নের ওই ধীর গতির ব্যাটিংয়ের জন্য এদের দুজনের হাত ধরে একশো রানের গন্ডিটাও টপকে গেছিল শ্রীলঙ্কা। কিন্তু ওই মানে পেনাল্টিমেট ওভারে যখন মারতেই হতো আর কিছু করার নেই, ওই বড় শট খেলতে গিয়ে কামিন্দু মেন্ডিস ওই জায়গায় শাহিন শাহ আফ্রিদিকে নিজের উইকেটটা দিয়ে বসেন। তার আগে তিনি পঞ্চাশ রানের একটা বেশ মানে হ্যান্ডি নক খেলে গেছিলেন। এরপর লাস্ট ওভারে হারিস রফ ওই দুষ্মন্ত চামিরার উইকেটটাও তুলে নিয়েছিলেন, কিন্তু ওই করুণারত্নে একদম ইনিংসের লাস্ট ডেলিভারিতে দুইটা রান কালেক্ট করে তিনি শ্রীলঙ্কা স্কোরটাকে শেষ পর্যন্ত পৌঁছে দেন আট উইকেটে মাত্র একশো তেত্রিশে। নিজে শেষ পর্যন্ত একুশ বল খেলে সতেরো রান করে অপরাজিত ছিলেন। তাহলেই ভাবুন আসলেই এই করুণারত্নে কতগুলো বল তিনি ওয়েস্ট করেছিলেন। তো এই একশো চৌত্রিশ রানের স্বল্প লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে পাকিস্তানের আবার ইনিংসের শুরুটা বেশ জাঁকজমকভাবে হয়েছিল। ওপেনিংয়েই তারা পঁয়তাল্লিশ রানের চমৎকার পার্টনারশিপ গড়ে তোলে। সাহিবজাদা ফারহান তো একেবারে এর আগের ম্যাচে ইন্ডিয়ার এগেনস্টে তিনি যে ফর্মে ব্যাটিং করছিলেন সেই ফর্মটাই ক্যারি করছিলেন। অপরদিকে ফখর জামান তাকে বেশ ভালো মতো সঙ্গ দিচ্ছিলেন, কিন্তু ওই পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে ওই মানে দুইটা উইকেট আর কি একই ওভারে চলে যায়, দুইজনকেই ফিরিয়ে দিয়েছিলেন মাহেশ থিকসানা। ওই জায়গায় প্রথমে সাহিবজাদা ফারহান ওই ওভারের থার্ড ডেলিভারিতে, আর এরপর ওই ওভারের ফিফথ ডেলিভারিতেই ওই আরেক ওপেনার ফখর জামানকেও ফিরিয়ে দেন ওই মাহেশ থিকসানা। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ওই ওয়ানিন্দু হাসারাঙ্গা এসে তুলে নিয়েছিলেন ডেঞ্জারাস সায়ম আয়ুবের উইকেটটা। ওই হাসারাঙ্গার একটা গুগলি একেবারেই পিক করতে পারলেন না সায়ম আয়ুব, বলের লাইন মিস করে পুরোপুরি বোল্ড হয়ে যান। মাত্র দু রান করে তিনি যখন প্যাভিলিয়নে ফেরত চলে যান, পাকিস্তানের স্কোরটা তখন দেখাচ্ছে তিন উইকেটে পঞ্চাশ। আর এরপর হাসারাঙ্গা তার ঠিক ভেরি নেক্সট ওভারে বল করতে এসে তিনি আরও একটা উইকেট তুলে নিয়েছিলেন। পাকিস্তানের ক্যাপ্টেন সালমান আলী আঘার উইকেটটাও তিনি তুলে নিয়েছিলেন। অনেকটাই সিমিলার ওয়েতে হাসারাঙ্গার একটা টপ স্পিন ওই জায়গায় পিক করতে পারেননি ওই সালমান আলী আগা, বলের লাইন মিস করে তিনি পুরোপুরি এলবিডব্লিউ হয়ে গেছিলেন। রিভিউ নিয়েছিলেন কিন্তু কোনো লাভ হয়নি। তো সাতান্নয় যখন চার হয়ে গেল পাকিস্তানের স্কোরটা, প্রবল চাপের মধ্যে তখন তারা ঢুকছে। বিনা উইকেটে পঁয়তাল্লিশ থেকে সাতান্নয় চার, মানে মাঝের বারো রানের ভেতরে তারা চার চারটা উইকেট খুঁয়ে ফেলেছিল। ব্যাটিং কোলাপস হওয়ার একটা ডেফিনেটলি আশঙ্কা তৈরি হয়েছিল, কিন্তু এরপর ফিফথ উইকেটে একটা তেইশ রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ওই মোহাম্মদ হারিস আর ওই হুসেইন তালাতের মধ্যে। মোহাম্মদ হারিস কিন্তু একটা বেশ ভালো স্টার্ট পেয়ে গেছিলেন, বাউন্ডারি মেরে তিনি বেশ নিজের ইনিংসের সূচনাটা ভালো মতোই করেছিলেন, কিন্তু ওই বারো নম্বর ওভারে এই মোহাম্মদ হারিসের উইকেটটা তুলে নিয়েছিলেন দুষ্মন্ত চামিরা একটা চমৎকার ইনকামিং ডেলিভারিতে। ওই জায়গায় মানে হারিসের ব্যাট আর প্যাডের মাঝখান দিয়ে অনেকটা বড় গ্যাপ তিনি খুঁজে নিয়েছিলেন, আর যার ফলে তিনি পুরোপুরি ক্লিন বোল্ড হয়ে গেছিলেন। তেরো রান করে যখন এই মোহাম্মদ হারিস প্যাভিলিয়নে ফেরত চলে যান, পাকিস্তানের তখন স্কোরটা দেখাচ্ছে পাঁচ উইকেটে আশি। মানে শ্রীলঙ্কার পাকিস্তানের তখন ইনিংস সামারি যদি জাজ করি অলমোস্ট আর কি প্রায় সেম অবস্থায় ছিল। এরপর ক্রিজে মোহাম্মদ নওয়াজ আসেন। মোহাম্মদ নওয়াজ এসে একটা বেশ হ্যান্ডি ইনিংস তিনি ডেলিভার করলেন। নওয়াজের ব্যাট যেদিন চলে সেদিন বলতে গেলে পাকিস্তান সব রকম বিপদ থেকে উদ্ধার হয়ে যায়, যে কথাটা আমি এর আগেও একটা অ্যানালাইসিস ভিডিওতে বলেছিলাম। তো হুসেইন তালাত যিনি আগে থেকে ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন, তো তিনি ওই জায়গায় নওয়াজকে একটা বেশ ভালো মতো সঙ্গ দিলেন। রান তোলার বা ঝড় তোলার মূল কাজটা মোহাম্মদ নওয়াজই করছিলেন। খুব ঠান্ডা মাথায় তিনি একদম বোলারকে বেছে বেছে টার্গেট করছিলেন। হাসারাঙ্গা প্রথম দুই ওভারে দুর্ধর্ষ বোলিং করেছিলেন, মাত্র ছ রান কনসিড করেছিলেন, কিন্তু লাস্ট দুই ওভারে তিনি একুশটা রান বিলিয়ে দিয়েছিলেন, তাকে ওই জায়গায় পুরোপুরি ভোঁতা করে দিয়েছিলেন।
এই দুই ব্যাটার। আসালাঙ্কা যদি তার নিজের ব্যক্তিগত লাস্ট দুই ওভারের মধ্যে এই পার্টনারশিপটাকে ভাঙন ধরাতে পারতেন তাহলে ডেফিনেটলি কিন্তু শ্রীলঙ্কার জন্য একটা ভালো চান্স ক্রিয়েট হয়ে গেলেও যেতে পারতো। তো ওই জায়গায় মোহাম্মদ নওয়াজ শেষ পর্যন্ত চব্বিশ বলে আটত্রিশ রানের একটা অপরাজিত ফ্যান্টাস্টিক ম্যাচ উইনিং ইনিংস খেলেছেন, আর অপরদিকে ওই হুসেইন তালাতো বত্রিশ রান করে অপরাজিত ছিলেন। তো এদের দুজনেরই অপরাজিত ফিফটি প্লাস রানের পার্টনারশিপটার উপর ভর করে পাকিস্তান অনায়াসেই শ্রীলঙ্কা ছুড়ে দেওয়া একশো চৌত্রিশ রানের টার্গেট চেস করে ফেলে, তাও আবার ইনিংসের দুই ওভার বাকি থাকতে। তাহলে এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই পাকিস্তান আর শ্রীলঙ্কা ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? অনেকগুলো হয়তো টার্নিং পয়েন্টের দাবিদার হতে পারে, কিন্তু আমার কাছে এই ম্যাচের Turning Point একটাই, সেটা হচ্ছে ওই শ্রীলঙ্কার ইনিংসের অষ্টম ওভার। ওই হুসেইন তালাত যখন বল করতে এসে ওই পরপর দুই বলে দুইটা উইকেট তুলে নিয়েছিলেন, প্রথমে ওই ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া শ্রীলঙ্কার ক্যাপ্টেন চারিত আসালাঙ্কাকে ফিরিয়েছিলেন, আর তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে দুরন্ত ছন্দে থাকা দাসুন শানাকার উইকেটটাও যখন তুলে নিয়েছিলেন, ওইখানে শ্রীলঙ্কা স্কোরটা যে আটান্নয় তিন থেকে হয়ে গেল আটান্নয় পাঁচ, মানে দুইটা যে বড় উইকেট তুলে নিলেন এই মানে হুসাইন তালাত, ওইখান থেকেই বলতে গেলে শ্রীলঙ্কা তাদের ইনিংসে যে ফাইট ব্যাক করার স্বপ্নটা দেখছিল সেখান থেকে পুরোপুরি ছিটকে গেল। এরপর তারা ওই আপ টু the mark ওয়েতে নিজেদের ইনিংসগুলোকে অ্যাক্সিলারেট করতে পারেনি কোনো ব্যাটারি, আর যে কারণে শ্রীলঙ্কা অনায়াসে হেসে খেলে ওয়ান সিক্সটি বা one sixty five plus run তুলতেই পারতো, সেখান থেকে তারা অনেকটাই যে কম রান করেছে, মানে যেটা আর জয়ের জন্য এনাফ ছিল না। তার জন্যই আমি মনে করি মানে ওই পার্টিকুলার শ্রীলঙ্কার ইনিংসের অষ্টম ওভারটাই এই পাকিস্তান শ্রীলঙ্কা ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point অন্য কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।